আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম আপনাদের জন্য, এটা হচ্ছে বাটিক, ভালো মানের বাটিক, যেগুলো কালারগুলো দেখেন, এগুলো আগে কালারগুলো দেখেন, দামটা তো অবশ্যই বলবো। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, চমৎকার চমৎকার কালার। আজকে কিন্তু বাটিকের দাম বলে দিয়েছি। দেখেন কত চমৎকার চমৎকার বাটিক আসছে আপনার জন্য, যেগুলো সেট বাই সেট আকারে নিতে হবে। আমি প্রতিটা কালেকশন খুলে দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন দেখি আজকের কালারগুলো। তো এই হচ্ছে আজকের কালারগুলো দেখেন, এগুলো কিন্তু চমৎকার চমৎকার কালেকশন, ভালো মানের কালার, ঠিক আছে? প্রতিটা কালেকশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত আছে। আপনারা আমাদের কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন। তবে প্রথমে জামাটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, মানে পাঁচটা কালার তো পাঁচটাই নিতে হবে, সর্বনিম্ন দশ পিস কালেকশন নেবেন, দুইটা ডিজাইন মিলিয়ে, ঠিক আছে? আজকে দুইটা দুই রকম দাম আছে, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও দেখবেন, দামগুলো আপনারা জানতে পারবেন। আমি প্রথমে একটা দাম বলতেছি, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কালেকশন। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা ওড়না, কত সুন্দর কালেকশন, টার্সেল করা আছে, এটার মধ্যে টার্সেল করা আছে, ভালো মানের থ্রি পিস, ভালো মানের প্রোডাক্ট সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। এর মধ্যে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, মানে সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ আড়াই গজ, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। মাত্র ছয়শো টাকা দিচ্ছে এই কালেকশনটা। এর কমও এখানে আরো কালেকশন আছে, ভিডিওটা আস্তে আস্তে মানে দেখতে থাকেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন, ঠিক আছে? এবং আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো, ঠিক আছে? তো এই এই হচ্ছে আরও একটা মানে কালেকশন। আজকে ছোট্ট একটা ভিডিও, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আজকে কালারগুলো দেখতে পারবেন। দেখেন সুপার হিট মোমতুলি, এটা হচ্ছে মোমতুলি কালেকশনের মধ্যে স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন। এখান থেকে সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, আরও আরও পাঁচটা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার থাকবে আপনার। খুবই সুন্দর সুন্দর কালারগুলো, ভালো মানের কালারগুলো থাকবে আজকে আপনাদের জন্য। তো এগুলো কিন্তু গ্যারান্টি যুক্ত, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, তুলি তুলি বাটিকের মধ্যে। দেখেন অনেকে মাকড়সা বাটিকের মধ্যে চান, এটা কিন্তু মাকড়সা এবং তুলি বাটিকের মধ্যে নজর করা ডিজাইন। ভাই অন্য ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। মানে এইগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, এগুলো সব জায়গায় পাবেন না। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন দশ পিস কালেকশন মাত্র ছশো টাকায় পাচ্ছেন এই কালেকশনগুলো। হাতের কাপড় দেখছেন ভাই অনেক চমৎকার, মাত্র ছশো টাকা পাচ্ছেন, ছয়শো টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। দেখেন এটা মানে ছয়শো টাকার মধ্যে এটা হচ্ছে লাস্ট ডিজাইন। এরপর আরও কম দামে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ভালো মানের কোয়ালিটি, ভালো মানের কালার, সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসি পারফেক্ট ফ্যাশন থেকে। প্রতিটা কালার কিন্তু চলমান কালার, ঠিক আছে? প্রতিটা কালার হচ্ছে যে কালারগুলো চলবে সবসময়, ওই কালারগুলো আমরা সবসময় করতেছি এবং বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতেছি। ওই দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে প্রতিটা কালার প্রতিটা কালেকশন দেখেন আকর্ষণীয় কালার, আকর্ষণীয় কালেকশন। ওনার বড়টা দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় ওনাটার, মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। এরপরে যে কালেকশনটা দেখবেন এটা হচ্ছে অন্য একটা মানে রেটে। দেখেন এটা রেটটা দেখেন, খুবই অসাধারণ কালেকশন, ভালো মানের প্রিন্ট, ঠিক আছে? ভালো মানের প্রিন্ট, ভালো মানের কালার। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, একটা কালার খুলে দেখাই, দামটা বলতেছি। প্রথমে জামাটা খুলে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জামাটা। আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন নেবেন, বিক্রি করবেন, রিপিট কাস্টমার পাবেন, ঠিক আছে? রিপিট কাস্টমার পেতে হলে ভালো মানের কালেকশন বিক্রি করতে হবে, সুপার হিট কালেকশন বিক্রি করতে হবে। যে কালেকশনগুলো সুপার হিট এবং কালার কস্ট গ্যারান্টি থাকবে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ওই দোকান থেকে কাপড় কিনবেন, যাতে করে বিজনেস লস না হয়। এটার দাম মাত্র পাঁচশত ষাট টাকা, পাঁচশত ষাট টাকা এটার দাম। এটা কিন্তু আড়াই হাত বড় কাপড়, অরিজিনাল কাপড়ের মধ্যে, ঠিক আছে? এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরও একটা ডিজাইন, দেখেন মানে যে ডিজাইনগুলো আসছে নতুন, হ্যাঁ ওই ডিজাইনগুলো কিন্তু নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে গেছি দেখানোর জন্য। এখান থেকে আমি আপনাদেরকে আরও একটা কালেকশন দেখাচ্ছি, পিচ কালারের মধ্যে কালেকশনটা দেখাই, যেগুলো ভেজিটেবল ডাই বলে বিক্রি করে। ভালো মানের কালার, ভালো মানের কালেকশন সবার আগে আমাদেরকে পাবেন, মানে আমাদের কাছেই পাবেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। চাইলে আপনার মানে দোকানে আসতে পারেন, দোকানে এসে দেখে দেখে নিতে পারেন, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। কিংবা মানে আপনারা যারা ভিডিও কল দিবেন, প্রথমে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, বা স্ক্রিনশট দিলাম, ভিডিও কল দিচ্ছি, এটা দেখান, দেখানোর পরে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনাকে ঠিকানায় পাঠাবো, অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না। এবং আপনার যে অ্যাডভান্স করবেন ওই পাঁচশো দশ টাকা আপনার মূল অ্যামাউন্ট থেকে আমরা মাইনাস করে দিব। হ্যাঁ, ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।